দর্শক, সরকারি অর্থায়নে গরু বিতরণের ক্ষেত্রে কতটা অনিয়ম হয়েছে তার একটি নমুনা আপনাদের দেখাতে চাই। আমরা আজকে রয়েছি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সুতাশি এলাকায় এবং আমরা আমরা একটু দেখতে চাই যে এই যে একটি বাড়িতে দেখি যে এই গরু, এখানে দুইটা গরু রয়েছে এবং দুইটা গরু তারা পেয়েছে একই বাড়ির, একটা হচ্ছে বাবার নামে, একটা ছেলের নামে, কিন্তু দুইটা গরুর মধ্যে একটা গরু অসুস্থ, তাই না? আমরা একটু কথা বলবো যার গরুটা অসুস্থ, তিনি এই গরুটা কিভাবে, এই অসুস্থ গরু কেন তিনি নিলেন সেটা একটু শুনি। যে এই অসুস্থ গরু আপনি কিভাবে পেলেন বা কেন নিলেন?
আপনার এখানে তারা সিরিয়াল ভাবে অফিসেতে দিছে, সেইভাবে আমরা আনছি,
অফিস হুম। তো এই গরুটা আপনি কিভাবে পাইছেন? টাকা দিয়ে পাইছেন না কিভাবে পাইছেন বিনামূল্যে?
টাকা দিয়ে পাইছি, পনেরো হাজার টাকা দিছে।
কত টাকা দিয়েছেন? কিন্তু আপনার তো টাকা দেবার কথা না,
এখন আমি কেমন ভাই বলবো বল, তারা বল চাইছে, আমরা মনে হচ্ছে যে এইভাবে আইছে তাই দেই, পনেরো হাজার টাকা চাচ্ছে দেই, সেইদের জন্য আনছি।
সেই জন্য আপনারা টাকা দিচ্ছেন। কার কাছে টাকা দিচ্ছেন?
নির্মলের কাছে
নির্মলের কাছে। নির্মল নির্মল গরুগুলো এনে দিছে আপনাদের, সেটা বলছে যে সে আইনে দিবে অফিস থেকে, সরকারি অফিস থেকে।
আমাকে জাতি কইছে এই জায়গা আমরা।
হ্যাঁ, আচ্ছা। তো এই গরুটা তো এত সময় শুয়েছিল, অনেক কষ্টে আপনি দাঁড় করাইছেন। এই গরুটার কোথায় কোথায় সমস্যা একটু দেখান তো, কি সমস্যা?
এই যে গলা দিয়ে গুলটি গুলটি হয়েছে, এই যে এই যে গুলটি, এই যে গুলটি গুলটি, এই যে গান নম কাটা কাটা হয়ে গেছে, জ্বর ওর গায়ে, ডাক্তার দেখাইছি আমরা।
হুম হুম। বেশিরভাগ সময় কি এই গরুটা শুয়ে থাকে?
হ্যাঁ, শুয়ে থাকে, খায় না, খায় না, শুয়ে থাকে, দুই একটা একটা দুইটা করে চাকুমাকু করে খায়।
হুম। ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি,
তো কি বলছে, কি হয়েছে?
ডাক্তার বলছে হলো জ্বর আর হলো ওই যে ওর হলো পক্স।
পক্স হয়েছে সেটা বলছে,
হ্যাঁ হ্যাঁ, পক্স আর কি ফুটে বেড়ে না, চালের তলে রয়েছে।
চামের তলে রয়েছে। তাহলে একটা অসুস্থ গরু আপনাকে দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
আর তাহলে দুইটা গরু, আরো একটা নিচে হচ্ছে আপনার কি যেন হয় সে উনি না?
শ্বশুর শ্বশুর।
হ্যাঁ। তো এই গরু আরো এই পরিবারের তিনটা গরু পেয়েছে টাকা দিয়ে, টাকার বিনিময়ে। তো আরেকজন আছেন, আপনি গরুটা কিভাবে পাইছেন আপনি বলেন?
আমি তো বললামই দাদা যে আমার বরের নামে কোনো ওই মৎস্য কার্ড নাই।
হ্যাঁ।
আমার বর এমনি মাছের ব্যবসা করে কিন্তু নাই। আমার ভাসুরের নামে আইসে, সে কইছে পনেরো হাজার টাকা লাগবে, এখন তো আমার কাছে পনেরো হাজার টাকা নাই। তা ভাই তুই যদি পনেরো হাজার টাকা থাকে তুই আমার নামে নিয়ে আইগে। সেই ভাবে আমরা পনেরো হাজার টাকা দিয়ে গরু নিয়ে আইছি।
কিন্তু আসলে তো টাকা দেবার কথা ছিল না, সেটা আপনারা জানেন না।
আমরা জানতাম না, জানলে কি আমরা টাকা দিতাম কন
আচ্ছা, টাকা দেওয়ার কথা না। তো গরু তো ছোট গরু, এই গরুর দাম কত হবে?
না। এখন দেখতে ছোট।
কয় টাকা হবে বাজারে বলেন? পনেরো হাজার টাকা হবে?
পনেরো ষোলো হাজার টাকা এই গরুর দাম। সেই গরু এরা আনছে পনেরো হাজার টাকা জমা দিয়ে, সরকারি গরু। হ্যাঁ, গরু সরকারি গরু, তারা আর উল্টা পনেরো হাজার টাকা দিচ্ছে, সেটা বলতে তাহলে আপনার ধারণায় গরুর দাম বাজারে পনেরো হাজার ষোলো হাজার টাকা হতে পারে। তো সেই পনেরো হাজার টাকার গরু আপনারা পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে আসছে,
এখন দাদা আমরা তো দেখি নাই গরু ছোট না বড়, আমাকে বলছে যে পনেরো হাজার টাকা দাও গরু দিবানি, আমরা লোভেই দিই, যেভাবেই আমরা দিচ্ছি।
মানে আপনাদের ধারণা ছিল কি বড় গরু?
না, ধারণা ছিল যে আশি কেজি ওজন হবে, এটা বলছিল, এটা বলছিল যে আশি কেজি গরুর ওজন হবে।
হ্যাঁ, কি বলছিল? আশি কেজি। এই কারণেই তো আপনারা দিচ্ছেন, না তো দিতেন না।
হ্যাঁ, এই কারণে আমরা দিচ্ছি টাকা।
তাহলে আপনাদের সাথে প্রতারণা করছে, এটা ঠিক করছে?
এখন আপনারা যদি বলতেছেন যে টাকা দেওয়া যাবে না, সরকারে ফাও দিচ্ছে, এখন তাদের প্রতারণা নাকি এটা আপনারা বুঝে নেন কি?
হুম হুম দর্শক, এখানকার মানুষের কথাগুলো শুনছিলাম যে আসলে এই যে গরু দেওয়ার নামে যে প্রতারণা করা হয়েছে তাদের সাথে, এখানে যাতে মৎস্যজীবীরা বিকল্প কর্মসংস্থানের সুযোগ পায় সেই কারণেই সরকার কিন্তু লক্ষ লক্ষ টাকা এই গরুর কিনে, লক্ষ লক্ষ টাকার গরু কিনে সেটি দিয়েছে। কিন্তু বাস্তবে দেখা গেল যে আসলে এই গরু তারা সরকারি এই গরু বিক্রি করেছে, কিনে আনতে হয়েছে তাদেরকে, তাও গরুর যে দাম সেই দাম, তার উপরে আবার অসুস্থ গরু নিয়ে আসতে হয়েছে। তো এটা খুবই দুঃখজনক। নিশ্চয়ই নিশ্চয়ই বিষয়টি খতিয়ে দেখা দরকার যাতে সাধারণ যাতে সাধারণ মানুষেরা প্রতারিত না হয়, সেই বিষয়টি আসলে খেয়াল রাখা খুবই জরুরি।
উনি কি ডাক্তার?